হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলাউদ্দিন হোসেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম আমাদের বাড়ি থেকে। আর আজকে আমি চলে যাব সোনাইমুড়ী। কেন যাব সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখন রিক্সায় উঠে গেলাম। ওঠার পরে আমরা চলে আসলাম নাতের পেটুয়া। নাতের পেটুয়া আসার পরে একটা সিএনজি নিয়ে নিলাম। সিএনজি ওঠার পরে আমরা চলে যাব এখন সোনাইমুড়ী। আপনারা যদি আসতে চান অবশ্যই আপনারা এভাবে আসতে পারেন। গোড়া ময়দান থেকে নাতের পেটুয়া তিরিশ টাকা আর নাতের পেটুয়া থেকে সোনাইমুড়ী চল্লিশ টাকা সিএনজি করে। আপনারা যদি কেউ আসতে চান আপনারা অবশ্যই ট্রাই করবেন বাস দিয়ে আসার জন্য। বাস দিয়ে আপনাদের ভাড়া নেবে মাত্র পঁচিশ টাকা, তো আপনাদের পনেরো টাকা সেভ হবে। তো আমি কথা বলতে বলতে আমি এখন চলে আসলাম সোনাইমুড়ী বাইপাস রোডে, চৌরাস্তা বাইপাস রোড। কেন আসলাম আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। আজকে আমি এখানে আসার কারণ হলো আমার এক বন্ধুর সাথে দেখা করব। আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন তার আইডি কার্ড দিয়ে আমি একটা সিম রেজিস্ট্রেশন করেছিলাম। তখন আমার আইডি কার্ড ছিল না, এখন আমার আইডি কার্ড চলে এসেছে। এখন আমার নামে আমার সিমটা রেজিস্ট্রেশন করে নিব। তো এই কারণে আমি চলে আসলাম সোনাইমুড়ী কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আমি তাকে বলেছিলাম যে আমি সকাল আটটা বাজে রওনা দিব, আপনি সেখানে চলে আসিয়েন। তো তার সাথে কথা বলার পরে সে আর আসলো না। আমি বসে রইলাম মসজিদের মধ্যে। তাকে আমি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কল দিলাম, সে আমার কলগুলো ধরলো না এবং সে নাকি ব্যস্ত ছিল। সে ব্যস্ত হয়ে পড়েছিল, যার কারণে আর আমার সাথে সাথ তার দেখা হয় নাই। আমি আপনাদেরকে সোনাইমুড়ী কেন্দ্রীয় জামে মসজিদটা ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং মসজিদটি কেমন আপনারা তা দেখুন। আমি তার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, সে যেন আসে আর কলটা ধরে। আপনারা এখন মসজিদের দৃশ্যগুলা দেখতে থাকুন এবং উপভোগ করুন। আপনাদেরকে সোনাইমুড়ী কেন্দ্রীয় জামে মসজিদটা দেখালাম। আমি রেস্টুরেন্টে চলে আসলাম। আসার পর একটা সমোসা অর্ডার করলাম। অর্ডার করার পরে খাওয়া দাওয়া করে আমি এখন বাসে উঠে গেলাম। বাসে করে এখন বাড়িতে চলে আসবো। বারোটার কাছাকাছি বেজে গিয়েছে। আমি জানালা দিয়ে যখন বাইরে তাকালাম, আকাশের দৃশ্যটা অনেক সুন্দর। তো আপনাদের জন্য তা ভিডিও করলাম, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যে কাজ করতে আসলাম সেটা আর করা হয় নাই। আবার অন্য একটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে সে কাজটা করে দেখাবো। একজনের এনআইডি কার্ড দিয়ে অন্যজনের এনআইডি কার্ডের মধ্যে কিভাবে সিমের মালিকানা আপনারা ট্রান্সফার করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এখন পর্যন্ত এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।